তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো এখানে নিয়ে নিয়েছি এক ডেকচি গরম জল, দিয়ে দিলাম নুন। তো আজকের রেসিপিতে আছে ফুলকপির পরোটা। গোটা ফুলকপি নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো, কিছুক্ষণ ভিজতে দিয়ে দেবো। এপিট উপিট করে ভালোভাবে ধুয়ে দেবো, আর কিছুক্ষণ এখন ভিজবে, দশ মিনিটের মতন ভিজবে। এই যে ফুলকপিটাকে গরম জল থেকে বার করে ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এটা ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে, আর খুব ভালোভাবে জলটাও ঝরিয়ে নিয়েছি। আর এই একটা গাজর গ্রেট যেটা করি আমরা, সেটা দিয়ে ফুলকপিটা পুরো গ্রেট করে নেব। এই যে এখানে পুরো ফুলকপিটা ভালোভাবে ঘষে নিয়েছি। একে একটা বাটি নিয়েছি, সাদা কাপড় বিছিয়ে নিয়েছি, ফুলকপি যে যে জলটা আছে বার করে নেব। এই যে দেখুন, চেপে চেপে জল বার করে দিচ্ছি, ফুলকপির থেকে কত জল বার হচ্ছে দেখুন। তো এখানে দেখুন ভালোভাবে ফুলকপির জল বার করে নিয়েছি। অনেকটা ধনে পাতা কেটেছি, একটু কাঁচা লঙ্কা কেটেছি, ধনে পাতা বেশি করেই দিতে হয়। এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি ফোড়নে, এটাতে পেঁয়াজ রসুন পড়বে না, পুরো নিরামিষ হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর এই যে ফুলকপিটা ঘষে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে ভালোভাবে মিলিয়ে নেব। কিছুক্ষণ আমি ভেজে নেবো এটাকে। তো এখানে আমি একটু আজওয়াইন দিচ্ছি, আমাকে আজওয়াইনের যে ফ্লেভারটা আছে খুব ভালো লাগে। এটা আপনাদের পছন্দ মতন, না পছন্দ হলে দিতে না পারেন, কোনো অসুবিধা নেই। তো মেন হচ্ছে ধনিয়া পাতা তো দিতেই হবে। তো নামাবার আগে সব ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতার সাথে আগে খুব ভালোভাবে মিলিয়ে নেব। তো এই যে এখানে একটা ফুলকপির পুর পুরো হয়ে রেডি হয়ে গেছে। তো প্লেটে ঢেলে ঠান্ডা হতে দিয়ে দেবো, তারপরে আটাটা মেখে নেবো। তো এখানে আটা মেখে নেবো। নিয়ে নিচে একটা ডেকচি দিয়ে দিচ্ছি আটা। এটা হচ্ছে চাক্কির গরমা গরম আটা।
একটু নুন দিয়ে দেবো।
আটায় দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, দিয়ে একটু একটু জল দিয়ে মেখে নেব।
ধরতেই নাই।
তো এখানে দেখুন আটাটা মাখা হয়ে গেছে। এবার এরকম ছোট্ট ছোট্ট লিচি কেটে পুর ভরে বেলে নেব। এই যে হাতে একটু আটা যদি লেগে যায়, একটু শুকনো আটা নিয়ে এইভাবে আবার গোলটা ভালো করে বানাতে হবে, নাহলে ফেটে যায়। তো এখানে একটা বাটির মতন শেপ দিয়ে দিচ্ছি। এই যে এটা বেলা কিন্তু খুব ইজি। এই যে বাটির মতন শেপ দিয়ে ফুলকপির পুরটা দিয়ে দিচ্ছি। ফুলকপির পুর পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, পুরটা বেশি করে দিচ্ছি। খেতে কিন্তু এই পরোটা অসাধারণ লাগে। একবার বাড়িতে এই শীতের দিনে ফুলকপির পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। মুড়ে নিলাম। এই যে আটাতে একটু দিয়ে ভালোভাবে চেপে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে। এই যে বেলা হয়ে গেছে, তাওয়া বসিয়ে নিয়েছি, এখানে সেঁকে নেব। এই যে দু পিঠ সেকা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। এটা যদি ফুলকপির রুটি খেতে চান তো বিনা তেল দিয়ে এরকমভাবে সেঁকে খেয়ে নিলে হবে। আমি এখানে তেল ব্রাশ করে নিচ্ছি, দু সাইডে তেল ভালোভাবে ব্রাশ করব। আর এটা আপনি যে কোনো চাটনির সাথে খেতে পারেন, চাটনি, আচার, সস, খুব ভালো লাগে খেতে। এই যে সেকা হয়ে গেছে, আরও সেঁকে নেব। তো আমার রেসিপি যদি আপনাদেরকে ভালো লাগে like, suscribe করবেন। তো দেখুন কি সুন্দর পরোটা হয়ে গেছে। দেখুন পুরো পরোটাতে ফুলকপি আছে, এই যে দেখুন।